কত হয়েছে? একশো, ওপরে তিনশো, আর জেম্মা তিনশো, ছশো, আর মা দেবে ছশো টাকা, বারোশো টাকা কালেক্ট হয়েছে।
আচ্ছা,
আমরা মেলায় যাচ্ছি।
এটা তো খেলার বয়স না এখন।
হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। অনেকদিন পর আবারও একটা লং ব্লগ ছাড়ছি। আজকে আমরা যাচ্ছি রথের মেলাতে। আমরা তিনজনের রেডি হয়ে গেছি। ব্লগে প্রথমেই তোমরা শুনে নিয়েছো, রুম্পি বলে দিয়েছে কিভাবে টাকা কালেকশন হচ্ছে, কে কত টাকা দিচ্ছে। তো কাকির কাছে দায়িত্ব পড়েছিল কাকার থেকে টাকা কালেকশন করে আমাদের দেওয়া। কাকি যখন কাকার কাছে টাকা আনতে যাচ্ছিল, হঠাৎ করে ধূপ করে একটা আওয়াজ পেলাম।
আমিও তো ফোন পাই না।
তুমি কি পড়ে গেছো?
বললাম না, আমি বললাম আওয়াজ পেলাম।
পঞ্চাশ টাকা আড়াইশো দিলাম। হ্যাঁ, কি বলে তো পঞ্চাশ টাকার জিলিপি, আবার তোমার পঞ্চাশ টাকার জিলিপি, একশো টাকা চলে গেল, আর পঞ্চাশ টাকার বাদাম, তাহলে তুমি দুশো টাকা কি হিসেবে দেবা?
হ্যাঁ তো কি? ও
দেড়শো টাকা সবার থেকে নিবি তো, তুই একা তো দিবি না।
যেই দেখ না কেন চলে তো গেল তোমার পেছনে দুশো টাকা।
ওই তুই একটু একটু করে দিতে
কে যাবে পুপু?
তো প্যান্ট তোমার পাশে একশো টাকা আমার দিয়ে দিয়েছি, বাদাম আর আমার দিয়ে লাগবে।
কত নিলি কত নিলি?
এই তো সাতশো টাকা।
যাই হোক, কাকি ঠিক আছে, কাকি চোট লাগেনি। আর তারপরে আমরা টাকা কালেকশন করে পুপুকে টাটা বলে বেরিয়ে পড়লাম। পুপু যদি এই সময় বড় থাকতো কিছুতেই আমাদের পেছন ছাড়তো না।
মা আসছি।
সবাইকে টাটা বলে আমরা তিনজন গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখো, যখনই আমরা কেউ বাড়ির থেকে বেরোবো, এই যে এই বাচ্চাগুলো সবাই বাড়ি থেকে বেরিয়ে পড়বে, ব্যাস তারপরে ওদের ইচ্ছে হচ্ছে ওরা আমাদের সাথেই যাবে। গাড়িতে উঠে পড়েছি, চলো এবার টাটা।
পাই না দিদি এখন।
মোটু গাড়ি ছেড়ে আই বল।
ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। অনেকটা রাস্তা যেতে হবে, কারণ এখান থেকে যাব নৈহাটি, তারপরে নৈহাটিতে স্টেশনে গাড়ি রাখবো, রেখে যেহেতু মেলাটা রেলের ওপারে হচ্ছে, রেলের মাঠে, তো সেখানে যাব আমরা। গাড়িটা এপারে রাখবো, দেন রেল লাইন ক্রস করে তারপরে আমরা যাব মেলাতে। গাইজ, এখানে আরও একটা মেলা বসেছে, এটা হচ্ছে ছাইকাদার মেলা। বাড়ি থেকে কিছুটা রাস্তা গেলেই এই মেলাটা পড়ে আমাদের। অনেকটা এরিয়া জুড়ে এই মেলাটা দেখতেই পাচ্ছ। তো আমরা প্ল্যান করেছি কাঁঠালপাড়ার মেলা থেকে ঘুরে এই মেলাতে আসবো। তো রাস্তায় যেহেতু অনেকটা ভিড় ছিল, তাই আমরা মেন রোড ছেড়ে ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা কিন্তু বেশ সুন্দর লাগে আমার, বেশ ফাঁকা থাকে আর গাছগুলোও বেশ সুন্দর। এটা হচ্ছে নৈহাটির জোড়া বাড়ি। রাস্তার দুপারে দুটো বাড়ি রয়েছে, দুটো বাড়িতে জয়েন্ট করা একটা ব্রিজ দিয়ে। আমার বেশ ভালো লাগে এই বাড়িটা। যখনই আমি এখান দিয়ে যাই দেখতে দেখতে যাই বাড়িটা।
সো ফাইনালি আমরা চলে এসেছি নৈহাটিতে। স্টেশনের এপারে রেখে দিয়েছি গাড়ি, আর তারপরে আমরা তিনজন মিলে হাঁটতে শুরু করেছি। ভাবছি কোন ব্রিজটা দিয়ে গেলে সুবিধা হবে, এই স্টেশন দিয়ে চলে যাব নাকি ওদিকে একটা নতুন ব্রিজ, ওই ব্রিজটা দিয়ে গেলে একটু শর্টকাট হবে। কিন্তু যাই হোক, এটা এই দিকটা যেহেতু ফাঁকা ছিল তো আমরা এই স্টেশন দিয়েই চলে যাচ্ছি। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এটা আগে অনেক ছোট ছিল, কিন্তু এখন মডিফাই করে অনেকটা বড় করে দেওয়া হয়েছে। তো চলো দেখা হোক মেলাতে।
তো কি করবো এখন, ইয়েটা আনতে ভুলে গেছি। ইয়েটা লাঠিটা আনলে ভালো হতো। বৌদিকে নে, বৌদি আমাদের ফেমাস। বৌদি ছোটখাটো মানুষ, বৌদি ফেমাস। বৌদি মেলায় গিয়ে কি খাবা?
মেলার রাস্তায় হাঁটতে হাঁটতে চলে এসেছি এই যে আমার কলেজ। অনেকদিন পর কলেজটাকে দেখলাম, এখন ইভিনিং কলেজ চলছে। আর দেখো এখান থেকে কিন্তু অলরেডি মেলা স্টার্ট হয়ে গেছে, ফুচকার দোকান, বিভিন্ন স্টল সব কিন্তু বসতে শুরু করেছে। অলরেডি মেলায় ঢুকে গেছি, খাবার স্টল, পাশাপাশি সিকিউরিটি ব্যবস্থা ছিল, পুলিশ ছিল যাতে কোনো রকম ঝামেলা না হয়। অ্যান্ড এটা হচ্ছে বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্র। এই জায়গাটা ভিজিট করা যায় টিকিট কেটে। মিউজিয়াম রয়েছে, বঙ্কিমচন্দ্রের বাড়িও রয়েছে, যেটা ভিজিট করতে দেওয়া হয়, টিকিট কাটতে হয় তার জন্য। নৈহাটি নাম শুনলে এখন অনেকেই বড়মার কথাই আগে বলে, কিন্তু নৈহাটি মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নামটাও কিন্তু রয়েছে। মেলা ঘুরতে ঘুরতে খেয়ালই নেই, মেলার ভেতর না ঢুকে আমরা মেলা থেকে বেরিয়ে যাওয়ার রাস্তাতে চলে এসেছি, কারণ ওই ব্রিজটা দিয়েও কিন্তু মেলায় আসা যায়, যাওয়া এখান থেকে বেরিয়ে যাওয়া যায়। তো আবার আমাদের ব্যাক করতে হলো। এরপর বোন কিছু জিনিস দেখছিল, যদিও আমরা কিছুই কিনিনি মেলা থেকে, শুধুই খেতে গেছিলাম।
আমরা পুপুর জন্য কিছু জিনিস কিনবো বলে ভেবেছিলাম, তাই একটা খেলনার দোকানে দাঁড়াই, কিন্তু দেখছিলাম কি কেনা যায়। পুপু এখন অনেক ছোট, ওর জন্য যাই কিনি না কেন কিছুই বুঝবে না ও, তো তার জন্য ফাইনালি আমরা কিছু নিইনি। আর তার থেকেও বড় কথা, মেলাতে ছোট ছোট জিনিসে এত দাম বেশি নিচ্ছিল, কিছু না নিয়ে আমরা দোকান থেকে বেরিয়ে আসি।
সুন্দর লাগছে। কত করে রে? কত করে এগুলো?
শিনচ্যান নেই? শিনচ্যান
এটা সব ভালো লাগছে, এইগুলো নিবি নাকি? নেই তো শিনচান।
শিনচ্যান শিনচ্যান তো পেলাম না, তাই আমরা তো ফাইনালি চলে এসেছি মন্দিরে, যেখানে পুজো হয়। এই হচ্ছে সেই মন্দির, অনেক লোকজন রয়েছে, তারা পুজো দিচ্ছে। অ্যান্ড then তারপর আমরা চলে যাই মোমো খেতে।
না এক
প্রত্যেকবার এই দিনটাতে বৃষ্টি হয়, কিন্তু লাকিলি আমরা বৃষ্টি পাইনি। তবে মাঠে একটু একটু কাদা ছিল, কারণ তার আগে দুদিন বৃষ্টি হয়েছে। ফাইনালি আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমরা এক প্লেট মোমো অর্ডার করে খেতে শুরু করি, কিন্তু মোমো প্রচণ্ড গরম ছিল।
কেমন খেতে? গরম
গরম গরম মোমো খেয়েছি, এবার একটু ঠান্ডা দরকার। তো ঘুরতে ঘুরতে দেখি গোলা বসেছে, আর অনেকদিন গোলা খাইনি, তো গোলার দোকানে চলে আসি। একটা গোলা আমরা নিয়েছিলাম, আমাদের জন্য গোলা বানাচ্ছে। আর এই দেখো যেখানে গোলা বসেছে তার উল্টো দিকে আরও একটা রাধা মাধবের মন্দির রয়েছে।
কেমন লাগছে?
ঠান্ডা ঠান্ডা,
ভাগ্যিস বললি, নালে তো বরফটা বোঝাই যাচ্ছিল না ঠান্ডা হবে।
গরমে ঠান্ডা, কুল কুল।
বোঝাই যাচ্ছে না এটা বরফ।
না,
এই মিষ্টি তুমি কি করছো?
এটা গুঁড়ো বরফ।
এই রে বউ তুমি কি করছো?
আমি গোলা খাচ্ছি।
এমন করছে যেন আমরা দেখতেই পাচ্ছি না।
যাও, আমাকে একটু খাই, একটুখানি খাবো।
এই যে ব্যক্তিটা, ইনি বলেছিল আমি খাবো না।
এ হয়ে গেছে, ছাড়ো।
গোলা গোল হয়ে গেছে। ওরা গোলাটা শেষ করুক, আমি তখন ভাবলাম এই মন্দিরটা একটু ঘুরে আসি, কিন্তু ঘুরতে যাব কি, ঘুরে এসে ওদের যে বলবো আমি মন্দিরটা ঘুরে আসছি, তার আগে দেখো কি কাণ্ড করে বসেছে।
সি গাইস কি হয়েছে।
এই হচ্ছে সেই রাধা মাধবের মন্দির। অনেকেই মন্দিরে বসে আছে, অনেকেই আসছে, ঠাকুর দেখছে, প্রণাম করছে। এই সেই বিগ্রহ, রাধা মাধবের মূর্তি রয়েছে, আর সাথে জগন্নাথ দেবেরও মূর্তি রয়েছে।
দিয়ে দাও আড়াইশো।
রথের মেলা মানেই জিলেপি, পাঁপড় ভাজা, বাদাম, এগুলো না নিলে তো হবেই না, এগুলো তো বাড়িতে নিয়ে যেতেই হবে। তো আমরা নিয়ে নিয়েছিলাম বাদাম। বাদাম নিয়ে ফেরার সময় আমরা পাঁপড় ভাজা কিনেছিলাম, তিনজন পাঁপড় ভাজা খেতে খেতে তারপর চলে গেছিলাম জিলেপির দোকানে। বাড়ির জন্য জিলেপি নিয়ে নিয়েছিলাম আমরা। মেলা থেকে বেরিয়ে আসার সময় বোন একটা নার্সারিতে ঢুকেছিল। মেলা থেকে বেরিয়েই সামনেই নার্সারি পড়ে, সেখানে গাছ দেখছিল, একটা গাছের দরকার ছিল, যদিও সেই গাছটাও পাইনি। তো আমরা তারপর মেলা থেকে বেরিয়ে আসি। আমরা অনেক সকাল সকাল গেছিলাম, যখন গেছিলাম মেলা তখন সবে বসছে, আর তো আমরা যখন ফিরে আসছিলাম মেলাতে তখন লোক ঢুকছে।
খেতে ইচ্ছে করছে না, খেয়ে দিয়েই বেরিয়েছি।
হয়ে যাবে। মেলা থেকে খেয়ে দিয়ে এলাম।
দেন মিয়ামরেতে ঢুকি একটা নতুন আইটেম এসছে, কুপিসা, খেতে বেশ ভালো। তো আমরা তিনজন মিলেই একটা নিয়েছিলাম। মেলা ঘোরা হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা বাড়ি। ভেবেছিলাম ছাইগাদার রথের মেলাতে যাব, কিন্তু লেট হয়ে গেছিলো অনেকটা, সাড়ে সাতটা বেজে গেছিলো। বৌদি আমাদের সাথে ছিল, পুপু ঘুম থেকে উঠলে কান্নাকাটি করতো, তাই আর আমরা যাইনি ছাইগাদার মেলাতে, প্ল্যান ক্যান্সেল করি। তবে একটা কথা, ছোটবেলায় সেই মেলার স্বাদটা আর পাই না। কাঁঠালপাড়ার যে বড় মেলাটা হতো, এখন সেই মেলাটা ছোট হয়ে এসছে। ছোটবেলায় বাবা মায়ের হাত ধরে যেতাম, বাবার হাত আমি কিছুতেই ছাড়তাম না, কারণ মেলায় ঢোকার কিছুক্ষণ পরপরই শুনতে পেতাম ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার বাড়ির লোক ওয়েট করছে। খুব ভয় লাগতো এই ব্যাপারটা, আলাদা একটা আমেজ ছিল ওর মধ্যে, কিন্তু এখন আর সেই ছোটবেলা নেই। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমরা কারা কারা কাঁঠালপাড়ার মেলাতে গেলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।